শীতকাল উপলক্ষে আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর অসীম দয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে কিন্তু নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তো আপনারা সব সময় দেখি আমাকে অনেক সাপোর্ট করেন, আমার ভিডিও দেখেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ রয়েছে, আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। শুধু আমার ভিডিও না, আপনারা যাদের যাদের ভিডিও দেখবেন, অন্যের ভিডিও যদি দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাতে আপনারও লাভ আর যার ভিডিও দেখবেন তারও লাভ। আর যদি আপনারা এই ভুলটা করেন যে অন্যের ভিডিও অর্ধেক দেখেই কেটে দিয়েছেন, তখন কিন্তু আপনার পেজ বা ইউটিউব চ্যানেলের ক্ষতি হতে পারে। তো চলুন দেখা যাক আজকে আমি কি রেসিপি রান্না করছি। তা আজকে আমি বেগুন, আলু আর পাঁচমিশালি মাছ রান্না করব। প্রথমেই কিন্তু আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনটা তেলে ভেজে নিয়েছি। এরপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ, সাথে কিন্তু রয়েছে মাছের মশলা। আমি কিন্তু মাছ রান্না করলে অবশ্যই মাছের মশলা ব্যবহার করি, তাতে কিন্তু মাছ অনেকটাই মজা হয়। তো আমি অনেকক্ষণ কষানোর পর তরকারিগুলো দিয়ে দিয়েছি, আলু ও বেগুনগুলো। তো বেগুনের সাইজটা আমি কিন্তু একটু বড় বড় টুকরো করেছি, কারণ বেগুন যখন কষাবো তখন কিন্তু বেগুনটা ভেঙে যেতে পারে, তো এই জন্যই কিন্তু টুকরোগুলো একটু বড় করেছি। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তো আমার কিন্তু বেগুনের তরকারিটা কষানো হয়ে গিয়েছে। আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর সবাই আমাকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন বা দিয়েছেন, আশা করি আমি যতটা সামনের দিকে এগিয়েছি আরও সামনের দিকে এগোতে পারবো আপনাদের ভালোবাসায়। তো আমি ঝোলের পানি দেওয়ার পর ঝোলটা যখন উতলিয়ে গিয়েছে তখন কিন্তু আমি পাঁচমিশালি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু আমি আগেই ভেজে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর। তরকারির কালারটা সুন্দর হওয়ার কারণ আছে যে আমি কিন্তু প্রথমেই ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা যত কষাবেন তত কিন্তু তরকারির কালারটা সুন্দর হবে আর তরকারিটাও অসাধারণ হবে। তা আমার তরকারি হয়ে গিয়েছে শেষের দিকে। তো তরকারি শেষের দিকে কিন্তু আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিয়েছি। তো আজকে এই রেসিপিটা কেমন হয়েছে সবাই অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ।